হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি Tom, welcome to my another video. তো আজকে আমরা কি করতে চলেছি, তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। তো আজকে আমরা খেলবো Train Simulator Bangladesh. Yes guys, আজ আমরা খেলবো Train simulator Bangladesh. তো যারা চ্যানেলে নতুন আছো তারা প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিও। তো এখন আমরা হচ্ছে ইঞ্জিন ক্যাবের ভিতর ঢুকলাম। এখানে হচ্ছে কোনো সুইচই কাজ করে না। আর হচ্ছে এটা হচ্ছে লোকোমোটিভের ফ্রন্ট ভিউ। আর এখানে অনেকগুলো ক্যামেরার অপশন পাবা তোমরা। আর গেমের লিঙ্কটা তোমরা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। আর যারা চ্যানেল নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবো। আর এই ভিডিওতে যদি টোয়েন্টি লাইকসের এইম হয় তাহলে আমি এই ভিডিওর একটা সেকেন্ড পার্ট নিয়ে আসবো। এটা ফুল সিরিজই খেলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলো গাইস, এখন আমরা ট্রেনটাকে ছেড়ে দেই আমাদের। তো আমরা লাইন ক্লিয়ার পেয়ে গেছি। এখন হচ্ছে আমরা হর্ন দিয়ে ট্রেনটাকে আস্তে আস্তে ছেড়ে দিলাম। ওকে, আমাদের ট্রেন একটু রিয়েল লাইফের মতোই চলা শুরু করলো। ট্রেনে হচ্ছে আমাদের ম্যাক্স স্পিড লিমিট ত্রিশ কিলোমিটার দেওয়া আছে। আমি চেষ্টা করব যে লিমিটের মধ্যে চালানোর, আর লিমিটের বাইরে চলে গেলে এখানে আমার কয়েক সেকেন্ড টাইম দেয়, এই টাইমের ভিতরে যদি স্পিড কন্ট্রোলে না নিই আমার মিশন ফেল হয়ে যাবে, আবার নতুন করে খেলা লাগবে। এখন আমি চট্টগ্রাম স্টেশন থেকে একদম বের হয়ে গিয়েছি। সামনে একটা লোকোমোটিভ দেখতে পাচ্ছি, কিন্তু এটা কত সিরিজের আমি বলতে পারছি না, আর একটু সামনে গেলেই দেখা যাবে। ও ইয়া, এটা হচ্ছে উনত্রিশশো সিরিজের, তোমরা সকলে দেখতে পাচ্ছ। আর সুন্দর ধোয়া বেরোচ্ছে। আর গাইস, গেমের যে গ্রাফিক্সটা এক কথায় ওয়াও, আমার কাছে ভালোই লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে তোমরা এই ভিডিওতে জানাবে। এখন আমরা রেল গেট ক্রস করছি, আর আমাদের লোকোমোটিভের দায়িত্ব আছে তিন হাজার তিরিশ সিরিজ মিটার গেজের একটা জায়ান্ট লোকোমোটিভ। এখন আমি ইঞ্জিন ক্যাব থেকে ভিডিওটা করছি, দেখতে পাচ্ছ গাইস, সেই একটা সুন্দর ক্যাব, বাট একটা সুইচও কাজ করে না, জাস্ট এগুলো শুধু দেওয়া আছে। ইনশাল্লাহ হয়তো গেমটা আপডেট হওয়ার পর এগুলো সবই কাজ করবে। এখন আমরা ষাট কিলোমিটার স্পিড লিমিট করতে পারবো আর কয়েকশো মিটার কয়েক মিটার যাওয়ার পর। ওকে, এখন আমরা ষাট কিলোমিটার যাওয়ার পারমিশন পেয়ে গিয়েছি। এখন আমাদের ট্রেনের স্পিডটাকে একটু বাড়িয়ে দেব।
আর সামনে দিয়ে একটা ট্রেনের ক্রসিং হচ্ছে, এটা মনে হয় সাগরিকা এক্সপ্রেস, যেটা হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। ওকে, ট্রেনটা ক্রস হয়ে গেল এখন। আর হচ্ছে এটা মনে হয় পাহাড়তলিতে চলে এসেছি, যেটা আমি সামনে একটা লাল বক্সের মতন যেটা দেখতে, ওটা দেখে আমি বুঝতে পেরেছি যে এটা পাহাড়তলি। এখন আমি ট্রেনের স্পিডটাকে বাড়িয়ে দিয়ে ষাট কিলোমিটারে নিয়ে যাচ্ছি। আর এই গেমে হচ্ছে তোমরা পাঁচটা মিশন পাবে, আর জেমস কিনতে হলে তোমার এক দেখে দেখে কিনতে হবে, আর অফলাইনে খেলতে হলে জেমস ইউজ করে খেলতে হবে। এখন আমি যাচ্ছি ষোলোশো স্পেশাল ট্রেনটিকে নিয়ে ষোলোশো রেল স্টেশন উদ্দেশ্যে। এখন আমরা আশি কিলোমিটার স্পিড লিমিট পেয়ে গিয়েছি। এখন আমাদের ট্রেনটার স্পিড আশি কিলোমিটার করে ফেললাম, আর আমাদের ওয়ার্নিং চলে এসেছে, তাই স্পিডটাকে একটু কমিয়ে ফেললাম। আর আমি এখন এত ভালো লোক মাস্টার হই নাই গাইস, আমি এত ভালো ট্রেনও চালাতে পারি না, বাট চেষ্টা করি চালানোর। আর আমি আমার এই ইউটিউব চ্যানেলে প্রথমবারের মতন ট্রেন গেমসের ভিডিও দিলাম। কেমন লাগলো গাইস অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি তোমরা জানোই সকলে যে আমরা গেমের বাস গেমের ভিডিও করি, সবাই জানো। আজকে ইচ্ছা করছিল যে ট্রেন গেমের ভিডিও আপলোড করে তোমাদের সামনে হাজির হব, সে উপলক্ষে আমি ট্রেন গেমটা নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর এই গেমটির নাম হচ্ছে Train Simulator Bangladesh. প্লে স্টোরে সার্চ করলেও পাওয়া যাবে। আর তোমাদের সুবিধার্থে আমি আমার চ্যানেল ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো সামনে দিয়ে আরেকটা ট্রেনের ক্রসিং হচ্ছে। ট্রেনটা সাদা চাইনিজ কোচের বহরে অনেকগুলো কোচ আছে, যেটা একটা রিয়েলিস্টিক ফিল পাবা তোমরা। আর ট্র্যাক সাউন্ড গুলা গাইস একদম অস্থির লেভেলে, যে খেলবা সে বুঝবা। আর গ্রাফিক্স গুলো একদম রিয়েল লাইফের মতো, যে খেলবা সে বুঝবা। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ষোলোশো রেল স্টেশন পৌঁছাবো। আর এইদিকে দেখতে পাচ্ছি ডাবল লাইন আছে, যার মাধ্যমে খুব ইজিলি একটা ট্রেন আরেকটা ট্রেনের মাধ্যমে পাস হয়ে যায়। তোমরা নিজের চোখে দেখতে পাচ্ছ। আর বিশাল বিশাল উঁচু উঁচু পাহাড় দিয়েছে এই গেমে, যা তোমরা না খেললে একদম বুঝতে পারবে না।
আর এই গেমে যদি কোনো আপডেট ভিডিও চাও তোমরা, প্লিজ গাইস অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা, আমি চেষ্টা করব আপডেট ভিডিওগুলো আনার। এখন আমি আমার ক্যামেরা ভিউ চেঞ্জ করে কোচের বাহিরে দাঁড়ানোর ভিউটা সিলেক্ট করে নেব, কারণ অনেকক্ষণ ধরে এরকম ভাবে খেলছি। এখন এটাতে ফিল লাগছে যে এখন আমি একটা প্যাসেঞ্জার ট্রেনে। ওকে গাইস, এখন আমরা ষোলোশো রেল স্টেশনে আউটারে পৌঁছে গিয়েছি আর হর্ন মেরে হর্ন দিয়েছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে কিছুক্ষণের মধ্যে আমরা হচ্ছে ষোলোশো রেল স্টেশনে প্রবেশ করব। আর আমি লাইন কল করলাম, আমাদের ইয়েলো সিগন্যাল দিয়ে দিল। আমরা এখন হচ্ছে ষোলোশো রেল স্টেশনে আউটারে প্রবেশ করলাম। ওকে, আমাদের লোকোমোটিভটা ঢুকে গিয়েছে, বাট এখানে চট্টগ্রাম লেখা হয়তো মিস্টেক, সমস্যা নেই। এখন আমরা একটু তাড়াতাড়ি পৌঁছাতে হবে, যার জন্য একটু হালকা স্পিডটা বাড়িয়ে এখন আমরা ফিনিশ লাইনের দিকে চলে আসলাম। ওকে গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আর নিজের যত্ন রেখো, পরিবারের যত্ন নিও। সেই পর্যন্ত।